আগের দিন যেহেতু সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়নি, তাই আবারও কিছু টাকা নিয়ে চলে গেলাম আবারও আজকে শপিংয়ে। আর মেজমাও কোনো কিছুই কেনেনি, ওর কোনো কিছু পছন্দই হচ্ছিল না, এমনি করেই ঘুরে এসেছিলো। বলছিলাম কিছু নাও কিছু নাও, পছন্দ করো, ওর পছন্দই হচ্ছিল না, তাই ও কিন্তু এমনি করেই চলে আসে। তাই ওর জন্য আজকে আবারও বেরোচ্ছি, কারণ এর আগে দুটো টি শার্টও পরেছিল, একটু একটু ভালো লেগেছিলো বললো। তো আমি বললাম যে ওর মধ্যে কিছু একটা নিয়ে আসো, আর যদি পছন্দ না হয় তাহলে অন্য আর একটা শপিং মলেও না হয় আর একটু ঘুরে দেখা যাবে। তো এই বলে এই যে আবারও বেরিয়ে পড়লাম, আরও কিছু বাচ্চাদের জামা কাপড় বাকি ছিল কেনাকাটা করার, তার জন্য। সবাইকেই জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, শুভ শারদিয়া, শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা রইল তোমাদের সবার জন্য। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আর হ্যাঁ, মায়ের আগমন হয়ে গেছে, তো মায়ের আশীর্বাদে আমাদের তোমাদের সবার জীবন যেন সুন্দরভাবে ভরে ওঠে, এই শুভকামনা করেই ভিডিওটা স্টার্ট করছি। শুরুতে একটু চুলের বাহার দেখালাম, কেন বলো তো? কারণ ওই যে তোমাদেরকে কথা দিয়েছিলাম যে রোদ্রে কীরকম লাগে চুলটা, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। এর আগের দিন বলেছিলাম, তাই কিন্তু এটা দেখিয়ে দিয়েছিলাম। একটা টোটো ধরে আমরা চলে আসলাম টাউনে। তো এই শপিং মলটা এর আগেও আমি এসেছিলাম এখানটায়, মানে মোটামুটি ভালোই আছে, এখানে সব ধরনের জামা কাপড়ই পাওয়া যায়। এসে তো প্রচুর খোঁজাখুঁজি করছি, মেজমার পছন্দই হচ্ছিল না, তো অনেক খুঁজে খুঁজে ওর আগের সেদিনকে দুটো টি শার্ট দেখলাম, তো ওগুলো পরার পর ও একটা নিয়েছিল, সিলেক্ট করেছিল। আর তারপর বাকি বাচ্চাদেরও নিলাম। নেওয়ার পর না ওই উপরে সেটগুলো জামাগুলো ওগুলো করে নেওয়া হয়েছে। আর প্যান্ট নেব তার আগেই আমার বাজেটটা শেষ হয়ে যায়। তো যাক, আমরা তারপরে চলে আসি।
বাড়ি এসে জামা কাপড় রেখে এই যে রান্নাবান্না করে নিচ্ছি। তিলের বাটা, এখানে লঙ্কা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু ভেজে নিয়ে তিলটা হালকা হচ্ছে খালি কড়াইয়ের মধ্যে রোস্ট করে নিয়ে বেটে নিলাম। আর এই যে মাছের তেলের পকোড়া ছিল একটুখানি, আর ডিমের ঝোল করে নিয়েছি। এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেব। তো বাড়ি আসার পর ওকে বলি, আর ও আমরা খুব প্রয়োজন না পড়লে আমি ওকে বলি না। তো তারপর ও আবার আমাকে কিছু টাকা পাঠালো যে শপিংয়ের জন্য আর কি। তো ভাবলাম যে ঠিক আছে, তো আর একদিন যেতে হবে। তো তার আগেই দিদি বলল যে স্কুল খোলা যেহেতু বন্ধই হয় না ওদের স্কুলটা সেরকম একটা, আর পুজোর মধ্যে একদম বন্ধ হবে, তুই আর কবে চান্স পাস কি না, শনিবার করে চলে আয়, রবিবারে চলে যাবি, এই কথা বললো। তো ওর তো আর আমার ব্যাপারে কোনো কিছু জানা ছিল না যে আমি আর একদিন যেতাম টাউনে বা কিছু। ও বললো যেহেতু, তো আমারও কথাটা ঠিকই মনে হলো, কারণ স্কুল কবে বন্ধ দেবে তার জন্য আমি অপেক্ষা করতে পারি না, জামা কাপড়গুলো পৌঁছতে হবে সবার কাছে। তো ভাবলাম যে ওদিকে গিয়ে ওখানটায় থেকে যা যা টুকটাক shopping বাকি আছে ওখানটায় দিদিবাড়ির সামনে যে মোড়টা, ওখানেও প্রচুর জামা কাপড় পাওয়া যায়, ওখান থেকে নেবো বলে আর যাইনি, চলে গেছিলাম বাড়িতে। তো পরদিন সকালবেলা আবার চলে আসলাম বন্ধুরা। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো ফ্রেশ হতে হতে আমি চলে আসলাম ছাদে, কারণ ওদের স্কুলে আজকে লাগবে একটা ফুলের গাছ, ফুলের গাছ বা যে কোনো গাছ আর কি লাগবে, সেই গাছটা নিয়ে আর কি বোঝানো শেখানো অনেক কিছু কী কী করবে জানি না কি আছে, তো সেই জন্য আর কি নিয়ে যেতে হবে। তো জেঠিমাকে বলে আমি এই যে একটা বললাম যে সিম্পল কিছু একটা গাছ নেবো, নয়নতারা। তো জেঠিমা বললেন যে হ্যাঁ নিয়ে যা, ওখানে দেখ আরও অন্যান্য গাছগুলো আছে। তো আমি বললাম না, আমি সিম্পল কিছু একটা নেব, একটা গাছ দরকার তো ওই জন্য। তো আমি এই যে প্লাস্টিকের একটা মিষ্টির ডিব্বার মধ্যে এটাকে ভরে নিলাম একটু মাটি সহ, আর তারপর হাত পাগুলো ধুয়ে এখন যাব নিচে মুখ টুক ধুয়ে।
ঘরে বেশ বেশ একটা গাছ নিয়ে নিলাম, দু একটা ফুলও আছে আবার।
টাটা। গাছটা নিয়ে এসে ওটার মধ্যে আবার একটা কাগজ চিপকে দিয়ে আটা দিয়ে তার মধ্যে আবার হচ্ছে ওই লিখে দিতে হলো যে গাছটার একটা নিক নেম দিতে হলো। তো নিক নেম ইংলিশে তো একটা নাম থাকেই, তাদের ওদের স্কুলে টিচাররা তো সেটাই জানবে, তাই না? তো আমরা যেটা বলি নয়নতারা, তো আমি নয়নতারাই লিখে দিলাম আর কি। বুঝতে পারছিলাম না যে যেটা আমরা জানি সেটা দেবো নাকি একটা আমরা বানিয়ে দেবো, তো সেটা বুঝতে পারছিলাম না বলে আমি নয়নতারাই লিখে দিলাম। কারণ আমরা তো নয়নতারাই বলি, নিশ্চয়ই টিচাররা বলবেন না, ওনারা হয়তো অন্যান্য জায়গায় তো আলাদা আলাদাই বলে, তো বেঙ্গলিরাই নয়নতারা বলে, তাই না? তো অন্য জায়গায় হয়তো অন্য কিছু বলবে, তাই আমি এই নামটাই দিলাম। তো তারপর আমার সঠিক জানা নেই যে হিন্দিভাষীরা ওটাই বলে কিনা, আমি কিন্তু জানি না, একদম আমি শিওর বলছি না। তো আমরা যেটা বলি সেটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে সুন্দর করে ওটাকে এই করে পাঠিয়ে দিলাম ছেলেকে। দেওয়ার পর বাড়ি এসে ব্রেকফাস্ট করে নিলাম। আজকে রুটি কলা ছিল, দুধ ছিল, দুধ কলা দিয়ে রুটি আবার ভালোই লাগে। সাথে সাগুর একটু পায়েস বানিয়েছিলাম, সেটাও খেলাম। আর মেজমা আবার ওটা খাবে না, ও চিকেন ছিল, একটু চিকেন দিয়ে খেয়ে নিয়েছে। আজকে ওই ব্রেকফাস্ট করে নিয়ে এবারে লেগে পড়েছি ঘরের কাজে, ঘরটার সব গুছিয়ে নেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর কি কি কেনাকাটা করলাম সেগুলো সব আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
ঘরগুলো গুছিয়ে নিয়ে ঝেড়ে টেরে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানটা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর ওই ছোট্ট কড়াইটা ওটা খুব পাতলা তো, তাই একটুতে হিট হয়ে কালো হয়ে যায়, তো বেসিনে না ভালো পরিষ্কার হয় না। এখানে নিচে একটুখানি নিয়ে ইটের গুঁড়ো আর সার্ফ দিয়ে ঘষে নিচ্ছি, মোটামুটি পরিষ্কার হয়েছে আর কি। একদম ছাদে গিয়ে ভাবছি আম পাতা বালু সার্ফ দিয়ে করলে গায়ের জোরে আর কি অনেক ভালো হবে আর কি। তো সেই সময়টা তো হয়ে উঠতে চায় না, এই যে সমস্ত একটা কাজ তো না যে ওটা করব, কত ধরনের কাজ থাকে একটা দিনে বলো তো, আবার সাথে ছোটাছুটি থাকে, একদমই হাতে সময় থাকে না যে একটা এক্সট্রা কাজ করব অনেকক্ষণ ধরে। প্রত্যেকটা কাজই ইম্পর্টেন্ট, মানে কোনটা ছেড়ে কোনটা করব, কোনোটাও ছাড়ার মতো না। ঘর সাফসাফাইও করতে হবে, রান্নাবান্নাও করতে হবে, বাজারও সারতে হবে, ছেলেকে নিয়ে ছোটাছুটিও করতে হবে, তার সাথে প্রচুর প্রজেক্ট থাকে, হোমওয়ার্ক থাকে, যেগুলো বসে বসে আমাকে করাতে হয়। একটু বড় হলে তখন হয়তো এই ঝামেলাটা চলে যাবে, একা একা একটু পড়তে পারবে বা টিউশনে দিয়ে দিলে তখন হয়তো আর এত চিন্তা থাকবে না। কিন্তু যেহেতু টিউশন নেই, খুঁজে পাচ্ছি না, তো আমাকেই পড়াতে হয়, তো সেখানেও প্রচুর সময় লাগে। ওর প্রচুর হোমওয়ার্ক, প্রজেক্ট এইসব দিতেই থাকে কন্টিনিউয়াসলি। যারা যারা কেভিতে পড়াও তারা তারা জানবেই। আর শুধু কেভি বলে নয়, আজকালকার স্কুলের সমস্ত স্কুলের বাচ্চাদেরই অনেক অনেক চাপে থাকতে হয়, প্রচুর হোমওয়ার্ক, প্রজেক্ট এইসব অ্যাক্টিভিটি করাতেই থাকে। আর যেগুলো মায়েরা করতে করতে একদম পাগল হয়ে যাচ্ছে বাচ্চাদের সাথে সাথে। তো এই হলো আজকাল অবস্থা আর কি মায়েদের। সেদিনকে তো দেখছি গ্রুপে কেউ একজন SMS করেই বসেছে যে স্যার এত এত প্রজেক্ট দেন প্রত্যেক দিন, রোজ দিন ওই প্রিন্ট আউট করে নিয়ে আসো, প্রিন্ট আউট করে নিয়ে আসো, এত এত হোমওয়ার্ক প্রজেক্ট, আমরা তো পাগল হয়ে যাচ্ছি। বাচ্চা তো মানে করছে করছে, বাচ্চার সাথে বাচ্চার থেকে তো আমাদেরকেই বেশি করতে হচ্ছে, মানে প্রত্যেক দিন এত চাপ নেওয়া যাচ্ছে না, একটু কম করা হোক, এরকম করে কিছু একটা বলছিলেন উনি। তো আমিও মানে দেখছিলাম আর ভাবছিলাম কথাটা তো একদমই ভুল বলেছে তা নয়, মানে বাচ্চার সাথে সাথে মানে বেশিরভাগটা আমাদেরকেই আর কি চাপে চাপে থাকতে হয়। ওরা তো বিন্দাস, ওদেরকে বসিয়ে করাও ওরা করছে, কিন্তু মানে মেইন চাপটা তো আমাদের, যে কালকের মধ্যে এটা কমপ্লিট করে দিতে হবে, জমা করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, গাছ তুলে নিয়ে আসো, গাছের মধ্যে এটা লিখে দাও, ওইটা করে দাও, আবার কালার নিয়ে আসো, এই কালার আজকে ওই কালার, এই খাতা লাগবে, ওই খাতা লাগবে, মানে বিভিন্ন ধরনের জিনিস দোকানে প্রায় রোজ দিনই ছুটতে হয়। তো এই ধকলটা তো মায়েদেরই করতে হচ্ছে, তাই না? প্রিন্ট আউট করতে দাও প্রায় রোজই, সেই প্রিন্ট আউট বের করে নিয়ে আসো, তারপরে হোমওয়ার্ক করাও, মানে সেই ধকলটা তো মায়েদেরই করতে হয়। অনেকের বেশিরভাগ হচ্ছে কেভিতে হচ্ছে ফৌজির ফ্যামিলিরা পড়াচ্ছে, কিন্তু তাদের হাজব্যান্ডও বাড়িতে থাকে না, আর শুধু মায়েরা এরম করে ছোটাছুটি করাটা কতটা কষ্টকর বলো। বিশেষ করে সন্ধ্যার সময়, অনেক দিন সন্ধ্যার সময় রাত্রি 7টা 8টার দিকে এরকম SMS পাঠায় যে কালকে এরকম লাগবে। আগে বেশিরভাগটা এরকম হতো, এখন তবু একটু ঠিক হয়েছে।
7টা 8টার সময় যদি এরকম SMS আসে যে প্রিন্ট আউট করতে হবে, তখন ভাবো তো বাড়িতে গার্জিয়ান না থাকলে মায়েদেরকেই ছুটতে হয়। যাদের পাশাপাশি দোকান আছে ওরা তো বেঁচে গেল, যাদের নেই তারা কি করবে, ওই দূরে বাজারে গিয়ে করে নিয়ে আসতে হয়, তো তাদের কতটা কষ্ট হয়। তা আমার তো এই যে পাশে মোটামুটি একটু পাশেই আর কি দোকান রয়েছে একটা, যেখানে গিয়ে আমি করে নিয়ে আসি। তারপরেও রাত্রি 8টা বেজে গেলে না, তখন ধরো 8টার সময় দিয়েছে SMS, ও দেখতে লেট করেছে, গ্রুপে ওর গ্রুপে আসে, মানে গ্রুপে ও অ্যাড হয়েছে, তো ওর ওখানে আসে, ও হয়তো ডিউটিতে ব্যস্ত আছে, লেট করে আমাকে পাঠালো, তো আমাকে রাত্রি 9টা 9:30টার দিকে গিয়েও কোনো কোনো দিন করে নিয়ে আসতে হয় প্রিন্ট আউট এটা ওটা। তখন হচ্ছে কি হয়, ওই মানে ভালো লাগে না আর কি, রাত্রেবেলা 9টা বাজার পর গিয়ে বাইরে বেরোনো, দোকানে যাওয়া ভালো লাগে না, নিজেরই কীরকম একটা লাগে। তারপরেও ছেলের জন্য তখন যেতেই হয়, ওই নিচে নেমে বলে জেঠু জেঠিমাকে বলে যাই যে আমি একটু দোকানে যাচ্ছি, বলে হ্যাঁ যা, কোনো ব্যাপার না, ওনারা আবার কিছু বলেন না, জানি যে বাচ্চার জন্য ছোটাছুটি করতেই হয়। তো এখানটায় আমি কিন্তু এই যে উপরে ডাইনিং টেবিলটা মুছে নিলাম, নিয়ে ঘরগুলোও মুছে নিলাম ঝাড়ুটাড়ু দিয়ে। আর এবারে সোনুর যে স্কুলে জিনিসপত্র সেগুলো একটু অর্গানাইজ করে রাখছি। এখানটায় একটা কাগজের ডিব্বার মধ্যে ওই কার্টুনের ভিতরে আর কি সমস্ত জিনিসগুলো ও রেখেছিল। আমি ওকে বলেছিলাম যে একটা জায়গায় সব কিছু গুছিয়ে রাখো, তো এটাতে ও রেখেছিল খেলনা টেলনা, ইরেজার, শার্পনার এক্সট্রা যেগুলো রয়েছে। তো এগুলো এখান থেকে আবার কৌটোটা একটু মানে কাগজের কৌটোটা একটু ভেঙে যাচ্ছে, তো পড়ে যায় এদিক ওদিক। তো এবার এই যে প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। একটা এই যে আপেলের মতো একটা লাল রয়েছে, এটাতে তো ভর্তি হয়ে যায়, ছোট যেহেতু বড় বড় জিনিসগুলো ধরে না, তাই একটা বড় প্লাস্টিক নিয়ে আসলাম, এটাতে সব রাখলাম ওর স্কুলের যত জিনিস আর ছোটো ছোটো জিনিসগুলো যাতে হারিয়ে না যায়, খুঁজতে না হয়। তো তার জন্য সমস্ত কিছু এখানটাতে রেখে একদম উপরে তাকের মধ্যে তুলে রাখলাম, যখন ওর প্রয়োজন পড়বে এক্সট্রা পেন্সিল, ইরেজার, শার্পনার, তো এইসব তখন উপর থেকে বের করে নিয়ে নিতে পারবে আর কি। নাহলে এই যে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাই। তারপরে ধরো স্কুলের জন্য একটা কাঁচি লাগে, মাঝে মাঝে সেলোটেপ লাগে, তারপরে হচ্ছে তোমার কালার, বিভিন্ন ধরনের জিনিস আর কি, এখানে কৌটোর মধ্যে সব রেখে দিলাম। তো তারপর ওগুলো গুছিয়ে রাখা শেষ। এবারে এই ঘরটা ধরলাম, ওই ঘরটা হয়ে গেছে, এখন এই ঘরটা ঝাড়ু কিন্তু দিয়ে দিয়েছি দেখো, তারপরেও আবার খুঁচিয়ে খুঁচিয়ে কী যেন বের করছি। এই একটা মানে বক্স খাট থাকলে এই একটা জ্বালা, মানে ভিতর থেকে কিছু না কিছু হাওয়াতে বের হতে থাকে, আবার এখান থেকে ধরো ওইদিকে চলে যায়, তো মানে খোঁচালেই কিছু না কিছু পাওয়া যাবে আর কি। আর যতক্ষণ না মানে হাতের কাছে সাফ হচ্ছে সব কিছু একদম, হাত যত দূর যায় নাগাল পায় তত দূর অবধি সাফ না হচ্ছে ততক্ষণ শান্তি নেই। তো ওই খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করতে থাকি, তো করা হয়ে গেল। এবার এই যে কিছু জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করে রেখে দেবো। কোনো কোনো দিন তো এতটাই ছোটাছুটি থাকে, ছেলেকে নিয়ে হোক বা আমাকে বাইরে যেতে হয়, যেমন এই যে কয়েকদিন একদম লাগাতার ব্যাংকের কাজে ছোটাছুটি করলাম এত দূর এখান থেকে গ্রামে পর্যন্ত, তো তখন কি হয় ডিপ ক্লিন করার না সময় চান্স হয়ে ওঠে না। তো তারপর যেদিনকে আমি একটু সময় পাই সেদিনকে ধরলে তো একদম সেদিনকে ডিপ ক্লিন করে ছাড়ি, এরকম আর কি। কিছু কিছু সময়ে ব্যস্ততার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, তখন একদম ঘর মানে কি বলবো দেখার মতো অবস্থা থাকে না। আর ওরকম থাকলে না মাথা কাজ করে না, মানে মাথার পাগল পাগল হয়ে যায় আর কি, এরকম লাগে, নিজেরও ভালো লাগে না। কেউ একটা এসে দেখলে তো ভালো লাগবেই না, নিজেরই ভালো লাগে না, কিন্তু কি করা যাবে এখন একটা মানুষকে যেহেতু চারিদিকে ছুটতে হয়, তাই না?
তার জন্য যেদিন যেদিনকে টাইম পাই সেদিন সেদিনকে আমি ডিপ ক্লিন করে ছেড়ে দিই। আর দরজার মধ্যে একটা ছোট্ট টাওয়েল হ্যাং করে রেখেছি রুমাল মতো, তো ওটা মুখ টুক মোচার জন্য ওখানটা রেখেছি। আর দরজাটার ওই সাইডে হচ্ছে তোমরা একটু প্যাকেট ট্যাকেট দেখতে পাও, মাঝে মধ্যে আমি দরজাটাকে ঠেলতে ভুলে যাই, ওই রকম ব্যাকগ্রাউন্ডে <laughs> কিছু না কিছু শ্যুট করলে পরে দেখা যায়। তো দরজার পিছনে দুটো প্যাকেট আছে, তোমরা হয়তো দেখবে, কোনো কোনো সময় হয়তো ভুলে যাই ওটাকে ঠেলতে। দরজাটা সবসময় বেশিরভাগ খোলাই থাকে, তো এটা খুলেই রাখি, তাই দরজার পিছনে ওই প্যাকেট দুটো রেখেছি। দরজাটা যেহেতু খুলে রেখেই দিতে হয় তাই জন্য, বন্ধ যদি করতে হতো তাহলে আবার ওখানে ঝুলাতাম না, দেখতে খারাপ লাগতো। যেহেতু ওটা বন্ধই থাকে, মানে খোলাই থাকে, তাই ওদিকে পিছনে হাইট হয়ে যায়, তার জন্যই ওদিকে প্যাকেট দুটো রেখেছি। একটা প্যাকেটে আমার ছোট ছোট জিনিস কিছু আছে, আর একটা প্যাকেটে সোনুর আর কি, সোনুর যত স্কুলে জামা কাপড় আছে, তাহলে মা আমাকে খুঁজতে হয় না আর কি, ফট করে প্যাকেটটা বের করে দিয়ে দিই, বা ও নিজেও প্যাকেটটা এখন তো লম্বা হয়েছে একটু, প্যাকেটটা নিজের হাতে ও পেরে নিয়ে ওখান থেকে জামা কাপড় পরে নেয়, তো ইজি হয়ে গেছে, খুঁজতে হয় না আর কি। আমি সবসময় চেষ্টা করি পার্টিকুলার একটা জায়গাতে জামা কাপড় বা যে কোনো জিনিস রাখতে, যাতে আমাদেরকে খুঁজতে না হয়, যখন যেটা চাবো হাতের কাছে যেন ফট করে টেনে নিয়ে নিতে পারি। তো এই প্যাকেটের মধ্যে সমস্ত জামা কাপড়, মোজা সমস্ত কিছু রয়েছে। তো এটা এই একবার একটা প্যাকেটও পেরে নিলে পরে সব জিনিস ওখানে পেয়ে যায়, তো নিজে নিজে পরে নিতে পারে এখন।
তো এদিকে একটা ব্যালকনিতে ডাস্টবিন রেখেছি, এটাতে মূলত শুকনা জিনিস থাকে আর কি, কাগজপত্র, ধুলা টুলা, একটু এই যে ঘর ঝাড়লাম, ধুলা টুলা যেগুলো আছে এগুলো রেখে দেবো। আর ওদিকে বেসিনের নিচে একটা আছে যেখানে আমি ভেজা যত কিছু আছে আবর্জনা প্যাকেটিং করে রেখে দিই। যে প্যাকেট একটা রেখে তার মধ্যে সমস্ত আবর্জনা তুলে রেখে দিলাম। এরপর ক্যামেরাটাকে এখান থেকে নিয়ে ওইদিকে সেট করতে গিয়েই ঘটলো আমার সঙ্গে এক বিশাল বড় অঘটন।
এটা কি হবে?
দেখলে বালতির মধ্যে জল নিয়েছিলাম, দিয়েছিলাম একটুখানি সার্ফ, দিয়ে ব্যালকনিটা পরিষ্কার করে মুছবো বলে বালতি এখানে নিয়ে এসে রেখেছি। একদম যে আমার এই সেটা দেখেছো বাক্সটা, বাক্সটার একদম সাইড ঘেঁষে, আর ওই বাক্সর উপরে রেখেছিলাম হচ্ছে আমার ট্রাইপডটা, ছোট ট্রাইপডটা। তো ওই বাক্সর উপরে আবার ছিল একটা প্লাস্টিক, প্লাস্টিকটা যেহেতু পিছলা, তো আমার ট্রাইপড পিছলে গিয়ে ওখানে থাকতে পারেনি, স্টে করেনি। যদি প্লাস্টিকটা না থাকতো, শুধু কাপড়টা থাকতো, একটা নাইটি পেতে দিয়েছি বাক্সের উপরে, ওটা যদি থাকতো তাহলে কিন্তু বেঁচে যেত মোবাইলটা। যেহেতু তার উপরে প্লাস্টিক ছিল, তো প্লাস্টিক মানে পিচ্ছিল যেহেতু হয় একটু, তো ছলকে গিয়ে ট্রাইপডটা আমার মানে পিছলা জায়গায় না দাঁড়ায় না আর কি। ওই যে ছোটো ট্রাইপডগুলো হয় না, অক্টোপাস ট্রাইপড, তো ওইটা আর কি। তো হচ্ছে ওটা পড়ে গিয়ে পিছলে গিয়ে মোবাইলটা একদম জলের ভিতরে ডিপ হয়ে গেল। কি অবস্থা দেখে আমার মাথা হয়ে গেছে খারাপ। প্রথমে তো আমি দেখে
এক সেকেন্ড মধ্যে 2 সেকেন্ড আমি অবাকই হয়ে গেছি। তো দেখলে একটু পর আমি গিয়ে আমার রিয়েকশন দিলাম। তো তারপর গিয়ে হে হে এটা কি হয়ে গেল আমার সাথে, এরকম করছি। তো এটা কিন্তু রাখতাম না আমি, বেশিরভাগ ক্ষেত্রে এরকম কোনো কাণ্ডকীর্তি হয়ে গেলে আমি কিন্তু কেটে দিই। কিন্তু ভাবলাম না আজকে তোমাদের সঙ্গে দেখাই। দেখো কাজ করতে করতে আমাদের শ্যুট করতে করতে গিয়ে কত ধরনের যে সমস্যার সম্মুখীন হতে হয়। তো এইভাবে ওখানে কিন্তু ছোটো মাও মেজো মা ওখানে বসেছিল, ও কিন্তু দেখলো আমার চোখ মানে আমাদের চোখের সামনে এই ঘটনাটা ঘটে গেল। আর তারপরে তো মোবাইল একদম পুরো জলের ভিতরে ডিপ হয়ে গেছে, আমি ভাবতেও পারিনি মোবাইলটা আমার ঠিক হবে, কারণ এর আগেও 2-3 বার জলের মধ্যে পড়ে গেছে, আবার ছিটে ফোটা বৃষ্টির জল ঢুকে গেছিলো, এরকম করে মোবাইলটা কিন্তু কয়েকবার এরকম হয়েছে, খারাপও হয়ে গেছিলো। তারপরে ওই চার্জে দিলেই হচ্ছে একটা আওয়াজ হতো, দেখাতো যে জল ঢুকে আছে বা ডাস্ট ঢুকে আছে। তো তারপরে আমি হয়তো একবার ইসে থেকে দোকান থেকে ঠিক করে নিয়ে এসেছিলাম, আর দুবার তো আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়েই মানে মুছে ভালো করে মুছে নিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে ঠিক করেছিলাম।
তো বোনলেস পিসগুলো ভালোবাসে, তো এটা দিয়ে দিচ্ছি। ওর বাবা বললো ওকে রেডি করে দেখে পাঠিয়ে দিতে। আর ভাগ্নে চলে যাচ্ছে আজকে, টাটা।
মেজমা আজকে চলে যাচ্ছে কারণ ওর টিউশন আছে। আমি বললাম ওকে থাকতে, কিন্তু কিছু করার নেই যেহেতু টিউশন আছে, তাই ওর বাবা এদিকে নিয়ে যাচ্ছে ওকে। ওকে ঢুকতে বললাম, কিছুতেই ঢুকবে না, বলছে না আজকে আমি ঢুকবো না, অন্যদিন ঢুকবো। মেজো ভাগ্নিকে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে এসে দিদি বলছে আমার একটু হেয়ার কাট করে দে। তো দেখতেই পাচ্ছ দিদির নিচের অংশটা একদম পাতলা হয়ে গেছে, বোঝাই যায় না যেদিকে চুল আছে, কিন্তু আছে, অনেক বড় বড় চুল কাট করলাম কিন্তু একদম যেহেতু হালকা হয়েছে তাই বোঝাই যাচ্ছে না। এই চুলটাতে আরও একটু উপরে করে কাটতে হতো, তাহলে এই চুলটা ঘন দেখা যেত, কিন্তু এতটা করে কাটতেও হয়তো মানে কীরকম লাগে আর কি, অন্যের তো তার নিজের চুল নয়, তাই আর কি ভাবলাম না একটু কম করেই কেটে দিই। তবে আর একটু হাফ ইঞ্চি 1 ইঞ্চি মতো কাট করলে চুলটা নিচটা পাতলা লাগতো না, ঠিক আছে তবু চলে আর কি, আর কতই বা ছোটো করে দেবো বলো। একটু হালকা ইউ করে চাইলো দিদি, তো একটু হালকা ইউ করে করে দিলাম, যতটা না কাটলেই নয়, একদম লিকলিকে হালকা হয়ে গেছে যেগুলো সেগুলোই কাট করে দিলাম। দিদির কাটলাম, তারপরে ভাস্তিরা গেছে কলেজে স্কুলে, ওরা আসলে পরে ওদেরটাও কাট করে দিতে বললো, তো ওদেরটাও কাট করে দেবো। আর হ্যাঁ, তারপরে আমার মোবাইলের খবরটা কি হলো সেটা তোমাদের বলছি। তো তারপরে তো একদম ঢুকে গেছে সার্ফ জলে, ওটাকে ফটাফট তুলে নিয়ে কিছু করার নেই, ওটাকে ব্যবস্থা করতে হবে, তাই তাড়াতাড়ি করে একটা সুতির ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, তাড়াতাড়ি করে চারিদিক থেকে ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পর মোবাইলের নিচে যে চার্জারের যে জায়গাটা, ওই জায়গাটা নিচুর দিকে রেখেই একটু হালকা করে ট্যাপ করে নিলাম।
বেশি জোরে জোরে তো আছড়ানো যাবে না, ওটা হালকা করে একটু ট্যাপ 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 করে নিলাম, যাতে দু এক ফোঁটা জল ওখানে ঢুকে গেলে যেন ঝরে পড়ে যায়। তো তারপর একটা সুতির ন্যাকড়াটাকে একটুখানি পাতলা করে নিয়ে ওই জায়গাটাকে একটু মানে ভিতরটা মুছে নিলাম আর কি, ঢুকিয়ে ঢুকিয়ে। মোবাইলে ভাগ্যিস তখন মোটামুটি চার্জ ছিল, তখন সাথে সাথে যদি চার্জে ঢোকাতাম ওই যে ওই সাইনটাই দেখাতো যে জল ঢুকেছে বা ডাস্ট ঢুকেছে, আর ওই আওয়াজটা হতো। যেহেতু মোটামুটি চার্জ ছিল, তো তারপরে আবার আমি শ্যুট টুট করি, সমস্ত কাজ করি। তো চলতে চলতে মোবাইলটা অটোমেটিক হিট হয়, তাই না? যদিও বা একটু জল টল ছিল, সেটা হয়তো বাষ্পীভূত হয়ে গেছে। তো তারপরে যখন আমি মোটামুটি অনেকক্ষণ পর মোবাইলটা চার্জে দিই, বেশ কিছু ঘন্টা পর, তখন চার্জ হচ্ছিলো, আর কোনো সমস্যাও দেখাচ্ছিল না চার্জিংয়ের সময়। তো বেশ মোবাইলটা আমার ভালো হয়ে গেছিলো, মানে কোনো সমস্যা হয়নি। জলের ভিতরে একদম ডিপ হওয়ার পরেও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তো এখন আমি যাচ্ছি দিদির বাড়ি, কারণ হচ্ছে কালকে সকাল সকাল, আজকে রাত্রে যেহেতু যেতে যেতে রাত হবে তাই দিদির বাড়ি ঢুকবো, দিদির বাড়িতে থাকবো। পাপা একটু সাউন্ডটা কমাও। আর তারপরে কালকে সকাল সকাল বেরিয়ে যাব আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ওইদিকে বাচ্চাদেরকে সবাইকে জামা কাপড়গুলো দিয়ে দেবো, দিয়ে হচ্ছে তারপরে আমি কালকে আবার সকাল সকাল তাড়াতাড়ি করে চলে আসার চেষ্টা করবো, কারণ হচ্ছে এসে আবার যোগা ধরতে হবে, সোনুর যোগা বলে সরি অ্যাবাকাস আছে, অ্যাবাকাস ধরতে হবে। তাই আর কি সারাদিন আমার সমস্ত কাজ বাজ সব কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রেডি হয়ে বেরোচ্ছি। ব্লগটাও রেডি করলাম, অনেকদিন থেকে ব্লগ দিতে পারি না, শরীর মন কোনো কিছুই ঠিকঠাক ছিল না, তাই ব্লগ দিতে পারছিলাম না, ছোটাছুটিও ছিল তার মধ্যে, তারপরেও এত কিছু মানে শরীর মন যেরকমই থাক না কেন ছোটাছুটি তো করতেই হয়, তো ওই সবের মধ্যে গুলিয়ে গেছিলো, তো ভিডিও করতে পারছিলাম না। আর ওরকম আর কি ছোটোখাটো যেমন তেমন ব্লগ দিতে ইচ্ছে করে না, যখন দেবো তো গুছিয়ে ভালো করে ব্লগ দেবো এরকম একটা ইচ্ছে হয়। তো তার জন্য আজকে গুছিয়ে একটু সুন্দর করে ব্লগটা এডিট করলাম, করে আজকে দেবো তোমাদেরকে, দিয়ে এখানে আপলোড দেবো, কারণ ওখানে নেটওয়ার্ক পায় না ভালো, তাই এখানে আপলোডে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি এখন তোমাদেরকে জামা কাপড়গুলো দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে যাবো বাড়ি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী নিয়েছি পুজোতে। খুব যা সামান্য, খুব একটা নিতে পারিনি, যেহেতু গত বছরও তাই করেছিলাম, আমার সাধ্য মতো আমি সবাইকে একটু একটু বাচ্চাদেরকে স্পেশালি দিয়েছিলাম, এবছরও তাই করব, আমার সাধ্য মতো যেটুকু আমার সাধ্য সেই হিসেবেই আমি বাচ্চাদেরকে দিচ্ছি। তো সবার প্রথমে হাতে যেটা আসবে সেটাই দেখাবো। তো এটা হচ্ছে জুইয়ের জামা, ঠিক আছে, জুই মাম্মামের জামা এটা। তো দেখতে সাদা সাদা লাগছে ওখানটায়, কিন্তু এটা খুব সুন্দর একটা মিষ্টি বাসন্তী পিঙ্ক কালার, সরি বাসন্তী কালার, একটা খুব সুন্দর বাসন্তী ইয়েলো, ঠিক আছে। কি মানে তাড়াহুড়োর মধ্যে কি কি বলছি, কারণ টাইম একদম হাতে নেই। এটা গলাটাকে এভাবে কিন্তু শোল্ডারে এরকম করে রাখতে পারবে, ঠিক আছে, শোল্ডারে রাখতে পারবে এরকম করে, সেই হিসেবে আর কি এই গলাটা। আর সেম ইলাস্টিক এখানে দেওয়া আছে একটা কোমরে। খুব মিষ্টি কাপড়টা, খুব সুন্দর আর কি জামাটা।
সিম্পলের মধ্যে বেশ ভালো লাগবে আর কি। দিনের বেলা যখন বেরোবে সপ্তমী অষ্টমী তখন এটা পরতে পারবে। তো যেহেতু আমার জামাটা খুব ভালো লেগেছে, কাপড়টা খুব ভালো লেগেছে, তো ছোটোর মধ্যেও সেম পেয়ে গেছি আর একটা। তো এটা নিয়েছি হচ্ছে মাহি মাম্মামের জন্য, মাহি সোনার জন্য। এটাও সেম, গলাটাকে এভাবে দিয়ে পরতে পারবে, ঠিক আছে। কালার টালার সব সেম, এখানে ক্যামেরাতে সাদা সাদা লাগছে দেখতে, কিন্তু খুবই মিষ্টি একটা বাসন্তী কালার। এটা হচ্ছে সোনুর ড্রেস। তো এটা একটা জ্যাকেট দেখতে পাচ্ছ, একটা কাপড়ের জ্যাকেট, মোটা কাপড়ের জ্যাকেট। এটা হচ্ছে ফ্রন্টটা আর এটা হচ্ছে ব্যাকটা। এর ভিতরে হচ্ছে একটা হোয়াইট কালারের ইসে আছে, গেঞ্জি আছে, একটা হাফ গেঞ্জি আছে হোয়াইট কালারের, একদম যে পিওর হোয়াইট তা না, এটাও একটু বাসন্তী বাসন্তী ক্রিম ক্রিম টাইপের আর কি। তো এরকম একটা গেঞ্জি আছে, তার উপরে এই জ্যাকেটটা আর কি, কালো জ্যাকেটটা। আর ছোট বাচ্চা যেহেতু না, কালোটাই আমার মনে হয় ঠিক আছে, কারণ একবেলা এই ড্রেস পরে বিয়ে বাড়ি হোক বা কোনো একটা অনুষ্ঠানে গিয়ে যদি খায় তো ব্যাস দাগটাগ ধরে গেল শেষ, তারপরে ওই জামা আর পরানোর মতো লায়ক থাকে না। তো ওই জন্য আমার মনে হয় <laughs> এরকমই ঠিক আছে, নাহলে সব একদিন পরেই নষ্ট হয়ে যায় আর দাগ ধব্বা ভরে গেলে না ওটা আর পরাতে ইচ্ছে করে না। আর এত দাম দিয়ে নেওয়া হয় জামা কাপড়গুলো এগুলো shopping মল থেকে, ভালো ভালো কোয়ালিটির, আর একবার পরে যদি এরকম নষ্ট হয়ে যায় তো খুব খারাপ লাগে। এগুলো বোঝা যায় না, কিন্তু ভালো দাম নেই, ছোটোখাটো জিনিস তারপরেও দাম। আর এটা হচ্ছে আমাদের মিতা সোনার জন্য, ঠিক আছে, একটা নেভি ব্লু কালারের ইসে ড্রেস। তো এই যে এটা হচ্ছে উপরে জামাটা, সফট জামাগুলো, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। এই যে জামা প্যান্ট, জানি না হবে কি না, আইডিয়া করে নিয়েছি যেন হয় আর কি। আর এইটা হচ্ছে সোনুর প্যান্টটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওর প্যান্টটা, ক্রিম কালারের, অফ হোয়াইট কালারের, বিশাল লম্বা হচ্ছে, তাই লম্বা চওড়া প্যান্ট, দেখে বোঝা যায় না। আর এটা হচ্ছে আমাদের আয়ুষ সোনার জন্য, আমার খুব ভালো লেগেছিলো এটা। সোনুর জন্য একটা এরকম নিতে চেয়েছিলাম, সেম ছিল, তো তারপরে আর মানে টাকা কুলালো না, তাই জন্য আর নেইনি। সেম এরকম আরও ছিল, আমি সোনুর জন্য একটা এরকম নিতে চেয়েছিলাম, বিশাল ভালো লেগেছিলো আমার, কারণ পিছনে ওটার এই যে প্রিন্ট করা আছে, পিছনে এরকম প্রিন্ট করা থাকলে না টি শার্টগুলো খুব ভালো লাগে, স্টাইলিশ লাগে দেখতে। তো এই দেখতে পাচ্ছ একদম সুন্দর প্রিন্ট করা এখানটায়, কাপড়টা খুব ভালো। এটা হচ্ছে খুশ সোনার জন্য, এই যে এটা হচ্ছে উপরের জামাটা, তার সাথে এটা হলো প্যান্টটা।
ঠিক আছে, এই যে খুব কিউট। এখানে আবার দুটো টেডি বিয়ার আছে, টেডি বিয়ার না পুতুল মতো আর কি। আর কালারটাও ভীষণ ভালো লাগছে, অফ হোয়াইট, আর খুবই সফট, একদম মোলায়েম, একদম সফট, কোনো ইসে পড়বে না, ভাঁজ পড়বে না। তো চলো এগুলো এখন ভাঁজ করি। হিয়ামা আর ভূমিমার জন্য যে দুটো টপ নিয়েছি, আর ভূমিমা হচ্ছে একটা প্যান্ট নিয়েছে, ওগুলো আমি দেখাইনি, ওগুলো দিদির ব্লগে তোমরা দেখে নিয়েছো আশা করছি। এই যে এটা হচ্ছে আমাদের মিতান সোনার জন্য, ব্ল্যাকটাই বেশি হয়ে গেছে না, মিতান, সোনু আর ইসের আয়ুষ সোনার জন্য। তো এটা হচ্ছে মিতান সোনার জন্য একটা ব্ল্যাক হুডির মতো টাইপের আর কি গেঞ্জিটা। তার মধ্যে দেখতে হচ্ছিল যে কার কোনটা সাইজ হবে কি হবে না, পিছনটা এই যে এরকমটা, যার যেটা সাইজ হবে মনে হচ্ছিল ফটাফট নিয়ে নিয়েছি। এখন ঝটপট এগুলো প্যাকিং করবো, যেগুলো নিয়ে যেতে হবে ওগুলো নিয়ে এখন ঝটাপট বেরিয়ে পড়বো shopping করার জন্য। এইটা দিয়েছিল 270 টাকা দিলে এটা পাওয়া যাচ্ছিলো আর কি। গত বছরও একটা পেয়েছিলাম, তো ওটাও নিয়ে নিয়েছিলাম, এটাও নিয়ে নিলাম। তো চলো আজকে পুরো একদম ব্ল্যাক ব্ল্যাক, এই যে দেখতে পাচ্ছ জামা, ব্যাগ, আর এদিকে সোনুবাবু ও ব্ল্যাক। চলো টাইম নেই, পাপা আসো। তাড়াতাড়ি করে সোনু আর আমি উঠে পড়লাম একটা টোটোতে, কারণ তাড়াতাড়ি করে মোড়ে পৌঁছতে হবে গাড়ির জন্য, কারণ সন্ধে লেগে গেছে। গাড়িতে উঠে চলে আসলাম দিদিবাড়ির সামনের মোড়টাতে। এখানে এসে আমার মোবাইল হয়ে গেছে সুইচ অফ, ওদের সঙ্গে আর যোগাযোগ করতে পারছিলাম না, জামাইয়ের সঙ্গে দেখা হলো। তো তারপর এই যে দিদিদের সঙ্গে দেখা হলো, আমি মোড়ে এখানে আসছি আর ওরা বাজার সেরে বাজার থেকে ফিরে এসছে এখানটায় মোড়ের মধ্যে। তো আমার আর ওই জন্য বাজার ভিতর ঢোকা হলো না, আমার একটু shopping বাকি ছিল, শাশুড়িমার জন্য শাড়ি আর দুটো হাফ প্যান্ট নেওয়ার বাকি ছিল। দোকানে গিয়ে এখানে মোড়ের মধ্যে যে দোকানগুলো ছিল সেখানে জিজ্ঞেস করলাম যে হাফ প্যান্ট আছে নাকি এক্সট্রা করে, কিন্তু নেই, জামার সঙ্গে সেট। তো আমার দরকার এক্সট্রা করে হাফ প্যান্ট, তো পেলাম না, কিছু করার নেই। শাশুড়িমার জন্য শাড়িটা নিয়ে চলে আসলাম, খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ছি, দেখা হবে কালকে, কেমন।